গুড মর্নিং, কেমন আছেন আপনারা? My Simple Life ব্লগে সবাইকে অনেক স্বাগত। এখন সকাল 7:30 বাজে, আর এই যে আমি একটু চায়ের জল বসিয়ে দেবো, একটু চাটা বানিয়ে আগে খেয়ে নেবো, তারপরে 10টা খাবার দাবার রেডি করব, রান্না রেডি করব। কি রান্না করব, ছেলে দুটো আজ বাড়িতেই আছে, স্কুলে ছুটি আছে। সকালে আগে এক কাপ চা না খেলে তো মানে মনও কাজে মনও লাগবে না, কিছু না। চাটা তো একটু চাই। আগে ছিলাম না এরকম, জানেন তো, যখন বাচ্চা দুটো ছোটো ছিল তখন আগে উঠতাম 5:30 6টায়, কিন্তু চা খেতাম, সব কাজ টাজ সেরে প্রায় 8:30 এমনি হয়ে যেত। ছোটো ছেলে ছিল, মনে হতো উঠে পড়বে, এই সময় ঘুমাচ্ছে, এই কাজটা সেরে নিই, ওই কাজটা সেরে নিই, এই করে করে এখানে চা খাওয়াই হতো না। এখন ছেলে দুটো বড় হয়ে গিয়েছে, আর ওইসব ধরেন ঝামেলাও অত করে না, কিছু না। ওই জন্য এখন আগে চাটা খাবো, তারপরে সব কাজে লাগবো। এখন বাসি ঘর দোর ঝাঁটঝাঁটা হয়ে গেছে, মুখ হাতও ধুয়ে নিয়েছি। এখন কাজ বলতে তো আর কিছু নেই, এবার রান্না আছে, আর <coughs> ছেলে দুটো 10টা খাবার দাবার আছে। এর ফাঁকেই একবার করে যেয়ে এই রুমগুলো ঠিক করে দিয়ে আসি, বিছানা ফিছানা ঝেড়ে ঝুড়ে দিয়ে আসি। এই করেই সারাদিন আমার কেটে যায়। ছেলে দুটো বাড়িতে থাকলে একটু খিচিবিচি করে, মারও খায়। কেন একা থাকি তো আমাকে খিচিবিচি অতটা ভালোও লাগে না। আর ওরা দুজনায় এমন শুরু করেছে, আর দেখেন সেই ঠান্ডা মেঝেটা ঠান্ডা হয়ে যাচ্ছে, জুতো বার করে দিয়েছি, সেই স্লিপ কেটে কেটে স্লিপ কেটে কেটে জুতোর মানে ফিতেগুলো তো ছিঁড়বে, তার সাথে নিজেরা বিপদ করে দিবি। সেইটা বারবার বলছি যে ওরা অমনি করে স্লিপ কাটিস না। আবার আমি যখন আনসারে থাকছি তখন মেঝেতে একটু জল ছিটিয়ে দিচ্ছে যাতে স্লিপটা ভালো হয়। না আমি দেখলাম তো আমি দুজনাকে পিটুলাম, আমি বললাম কী শুরু করেছিস রে তোরা, মেঝেতে জল ছিটিয়ে দিয়ে <clears throat> দুজনায় স্লিপ কাটছিস, এখন বিপদ হয়ে গেলে তো সে আমাকে নিয়েই ছুটতে হবে। দিয়ে আমি সেখানে মরে পড়ে থাকি, তোরা তখন ভালো হবে তোদেরও। আমি তো জানিস হসপিটালে গন্ধ আরে একদম ওইগুলো আমি আর সহ্য হয় না, মাথা টাথা ঘুরে ই করে। আমি যতটা চেষ্টা করি বাড়িতেই আর কি করার, নিজেরও হাজার যে শরীর খারাপ হোক আর হোক, আমি ডাক্তার খুব কম দেখাই। মানে আমার ডাক্তারের কাছে গেলে আরও আমার প্যালপিটেশন শুরু হয়ে যায়, মনে হবে প্রেশার লো হয়ে গেল কি আরও শরীর খারাপ শুরু হয়ে যাবে। আর যতটাই চেষ্টা করি এই দোকান থেকে ওষুধ নিয়ে কোনো রকম শরীরটাকে ঠিক রাখি। না বকা সত্ত্বেও দেখেন শুনছেও না কিচ্ছু না, সেই সমানে বদমাশি করছে, যতক্ষণ বলছি ততক্ষণ চুপ থাকছে, দিয়ে আবার শুরু হয়ে যাচ্ছে। তাই বললাম জুতোগুলো <clears throat> জুতো দুজনারই দুটো জুতো ভরে দেবো আমি, অমনি করে ওই পিছল কেটে কেটে বেরিয়ে বেড়াবি, আর এক্ষুনি কাঁচার খাবি আর খাবি, মাথায় আর কোথায় লেগে যাবে পাকা ইয়ে মেঝে দিয়ে।
একবার শুনছে, দিয়ে কিছুক্ষণের মতো চুপ থাকছে, দিয়ে আবার সে যাকে তাই শুরু করছে। দেখেন যাক ওইসব কথা। এই যে পাউডার দুধ শেষ হয়ে গেছে, দুধটা ঢালি, কিছুটা হলো চাটাই, কিন্তু ওইটুকু দুধে চাটা হবে না, ঢেলে নিই। আজকে ছেলেরা সন্ধ্যাবেলাতেই আগের দিনে বলে দিলে যে মা যখন সন্ধ্যায় চা দিচ্ছ না, সকালে একটু ভালো করে চা দিও। আমি লিকার চাটাই খাই সকালে, দেখলাম বললে যখন আবার একটু দুধ চাই করে দিই, কেন চা কদিন দিই নাই, ঠান্ডাটা একটু পড়ে যায়, আমরা দুধ আর দুধ থেকে থেকে এক হাঁড়ি করে দুধ হয়ে যাচ্ছে। আর এখন ঠান্ডা দিনে না দই বসাতে পারছি, আর পায়েসই কত খাবে। কালকে এমনি আজকে একটু মোটা করে সুজি করে দিলাম ওই দুধ দিয়ে, আর ওই রুটি একটু পরোটা সুজি আর এই আলুর তরকারি দিয়ে খেয়ে নে, মানে দুধগুলো থেকেই যাচ্ছে। দিয়ে <coughs> বলাতে এই কদিন দুধটা বিকালে খাচ্ছে। ওই লুচির মতো দুটো একটু বড় বড় করে পরোটা ছেঁকে দিলাম, খেয়ে নে, তারপর আমি রান্না বসাবো। হ্যাঁ <coughs> পড়াতেও আসবে আজ। <coughs> আমার সে সমানে কাশি হচ্ছে, দেখেন গলা জ্বালা করছে এত, ওই জন্যই চাইতে বেশি করে আদাও দিলাম যে যাতে গলাটা একটু ছাড়ে। আজকে আর জলেতে সেরকম হাত দেবো না ভেবেছি, দিয়ে ওই জন্য দেখেন ইয়েটা বার করলাম, স্ট্যান্ডটা ওতে করেই একটু ঘরগুলো মুছে নিই, মানে সব জুতো পরেই তো ইয়ে করছি, অতটা নোংরা ইয়ে হবে না, ওই জন্যে স্ট্যান্ডে করে একটু মুছে দিই, ধুলোগুলো সব পরিষ্কার হয়ে যাবে। ওইদিকে বাচ্চা দুটো <clears throat> পড়তে বসে গেছে, ওদের দিকে চান টান করিয়ে দিয়েছি। আমি একবারে এই ঘর দোর মুছে ইয়ে করে নেবো, চান করে নেবো। আর ওদের সব জামা কাপড় ছিল সেগুলো আগে সকালেই কেচে আমি মেলে দিয়ে এসেছি খাবার দাবার বানানোর আগেই 10টা। দিয়ে ভাবলাম অনেকগুলো কাপড় চোপড় কাচলাম তো জলটা অনেকটাই ঘাঁটা হলো, আজকে আর ওই জলে হাত ডুবিয়ে ডুবিয়ে আমি ঘর মুছবো না, তাতে হাতটা ব্যথা করে করুক গো, আমি ওই স্ট্যান্ডটা করেই মুছি। ওই জন্যে বের করলাম, দেখেন সব ঘরগুলো একটু হালকা মুছে নিই, কালকে তখন একটু ভালো করে মুছবো। আজকে কোনো রকম এগুলো দিয়ে মুছে পরিষ্কার করে নিই। আজকে রান্নাও সেরকম করিনি, একটা সবজি তরকারি ওই চচ্চড়ির মতো করে দিলাম, আর একটু ডাল সেদ্ধ করে দিলাম। আর যদি বেটা দুটোকে দুটো ডিমের পোচ করে দিই, আমি আবার ডিমের পোচ খেতে পারি না, আমি একটু ওই পেঁয়াজ দিয়ে খাবো। না আমার খেলেই এই ডিম খেলেই গা গুলায়, খেয়ে নেবো দিয়ে তারপরে তখন বমি বমি লাগবে, মানে অস্বস্তি হয় খুব, ওই জন্য এই ডিম খাওয়াটা আমি পুরো ছেড়েই দিয়েছি। এবার জানেন তো যখন বিয়ে হয় নাই, মানে বড়দি মেজদির হয়ে গিয়েছিলো, আমি আর ভাই, তো মা 10টায় আমাদের দু ভাই বোনকে খেতে দিয়েছে, ঘি দিয়েছে, আর একটা করে ডিমের পোচ করে দিয়েছে, আর একটু করে আলু হাতে দিয়েছে। দিয়ে মা বলছে যে, আমি ভাতটা নিয়ে নাড়াচাড়া করছি, ভাই ভাই শুরু করে দিয়েছে, আমি খাইনি, আমি ভাতটা নিয়ে নাড়াচাড়া করছি, আমি তো এই ডিম পছন্দ করি না। দিয়ে মা তখন পাশ থেকে বলছে, বাবা একটু ঘি দিয়েছি, আলু ভাত দিয়েছি, আবার ডিম করে দিয়েছি, তাতেও ভাত পেরোচ্ছে না, আমাদেরকে শুধু ডিম আর একটু ঘি দিয়ে দিলে ভাত খেয়ে নেবো, আলু ভাতেরও দরকার নেই। দিয়ে বললাম বসেন, দিয়ে বসলো মা, বললো খা।
আমার সামনে সব ভাত কটা খেতে হবে। সে মায়ের চোখ দিয়ে জল বেরোচ্ছে, তবুও ভাত কটাকে আমি মাকে খাওয়া করিয়েছি, তবে ছেড়েছি। হ্যাঁ, তো সেই দিনটা এখনও আমার মনে পড়ে, যখনই আমি ওই একটু ঘি নিয়ে আর আলু ভাতে নিই, তো মায়ের সেই দিনটা মনে পড়ে যে মা চোখে জল বেরোচ্ছে, মা তবু খাওয়া করাচ্ছি আমি, মা খাবেন আর আমি খান। ওই ডিম আলু ভাতেটা তুলে নিয়েছিলাম পাত থেকে, খান নুন দিয়ে ভাতটা ছিটিয়ে ডিম দিয়ে, জানে যে আমি এই ডিম পছন্দ করি না তবু। আর আমার ভাই হাসছে মুচকে মুচকে। আমার ভাই বলছে অমনি করে তো অতগুলো ছেলে মানুষ হয়েছেন আপনারা, তা আমরা যদি না খেতে পারি তো কী করা যাবে। দিয়ে ওই ডিম করলে আমার ওই মায়ের কথাটা মনে পড়ে যে একটা ডিম দেবো ভাত দেবো, তাতেও ভাত পেরোবে না। তা দেখেন সব খাওয়া দাওয়া হয়ে গেল। দুপুরে ছাদে গেলাম কাপড়গুলো তুলতে, দেখেন খালি কত কাপড় চোপড় কেচেছি আমি। মানে শরীর খারাপই হোক আর যাই হোক, যদি ফেলে রাখবো সে তারপর দিন আবার অনেক হয়ে যাবে। আর প্রতিদিনকার কাজ একই তো, ধরেন আজকে যদি এইটা বাড়তি করছি তো ওইটা আবার কাল একটা বাড়তি বেরিয়ে যাচ্ছে। এই ছেলেদের স্কুল ড্রেস আরে সব হাওয়াতে সব গুটিয়ে গেছে, এত ছাদে হাওয়া দিচ্ছে। চান টান করে সব মেলিয়ে দিয়ে এসেছিলাম। আর দেখুন সর্ষেগুলো আমার রোদে দেওয়া আছে, সেই দিনে ধুয়েছিলাম, একবারে কোটোতে ভরে নেবো। এই যে জামা কাপড়গুলো গুছিয়ে সব রেখে দিই, ওই সব রেখে দিলে রাখাই থাকবে, এক হাতে একবারে সেরে নিই, ইয়ে হয়ে যায়। ছেলেদের জামাগুলো তখন গুছিয়ে নেবো সন্ধ্যাবেলা ওদের দিকে পড়াতে বসিয়ে। মোজা টুজাগুলো ছোটো ছোটো জিনিস, ওগুলো ওই শোকেসের ওই খাপটাতেই ওদের ভরে রেখে দিই, মানে স্কুলের টাইমে তখন খুঁজে পাবো না। এই যে এই করি আমার সারাদিন কাজে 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 দিন শেষ। আর নিজের শরীরের যদি জুত থাকে তাহলে সব ভালো লাগে, শরীরও খারাপ তার সাথে সব করতে হয়। এই যে সন্ধ্যাবেলা এদিকে বাচ্চা দুটোকে নিয়ে একটু পড়াতে বসিয়েছি, দুজনাই অঙ্ক করছে। ছোটোটাকে নিয়ে আমার ঝামেলা, বড়টাকে যা বলি শুনে, কিন্তু ছোটোটা দেখে নানা রকম নাটক শুরু করবে। পড়তে বসে প্রথমে বলে পড়বো না, ছুটি আছে। আমার ছুটির সাথে কী সাথ, পড়বি তো। দিয়ে ওই যে বসিয়েছি, কেমন সব ছিটিয়ে ছাটিয়ে বসেছে। যাক, এখানে ব্লগটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন। Good bye.